আল্লাহর ডাকে কিভাবে সাড়া দিবেন একটু শোনেন। যখন ফজরের আজান হয়ে গেল, মুয়াজ্জিন যখন বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। মুয়াজ্জিন যখন এই আহ্বান করলো ঘুম থেকে নামাজ উত্তম, তখন নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ আদায় করতে হবে। আমার আগামীকাল ফজরের নামাজ কারা কারা পড়বেন? দুহাত উত্তোলন করে আমার আল্লাহকে একটু হৃদয় থেকে দেখান। আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে যত অন্যায় করলাম, যত ভুল করলাম, হাতটা উঠায় রাখেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত অন্যায় করলাম, কত পাপ করলাম, ও রব তুমি আমাকে ক্ষমা করে দাও। জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। বাবারে, নামাজ ছাড়া কোনো সম্পদ নাই। কবরে একমাত্র নামাজের সওয়াব যাবে। দুনিয়ায় যা কিছু ইনকাম করলেন সব কিছু চলে যাবে, একমাত্র কবরে যাবে নামাজ আপনার বন্দিগি। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুয়াজ্জিন ডাকলো, আপনি সেই ডাকে সাড়া দিবেন।